আসসালামু আলাইকুম হগলটি, আপনারা কেমন আছেন? আশা করি হগলটি অনেক ভালো আছেন। হরিনপালা দ্বিতীয় পার্টে আমাকে সবাই স্বাগতম। ঢুইকে দেই একটা ব্যাংকে বইলেই বই রয়েছে, এই সুন্দর মতো একটা আর একটা ব্যাংকে পড়তে আছে। আজীবন মুই দেখে এলাম যে মানুষে পড়ালেখা করে, আজকে আবার পার্কে এই নতুন দেখলাম যে ব্যাংকেও পড়ালেখা করে। ওরা মনে হয় পড়ালেখা করে চাকরি বাদা করবে। ব্যাংকের জীবনে লেখাপড়ার দরকার আছে, ওরা উচ্চশিক্ষায় শিক্ষিত হইবে। মুই তো সোজা আটতাছি, যত আড়ি অতই ভালো লাগতেছে, কারণ এখন ভালো লাগারই কথা। টিকিট খান আছে কিন্তু 20টা। ওকুল দিয়ে আবার এক হুজুরে ডাক দিলে, মুই কইলাম কি হইছে? কয় কি করতেছে? মুই কইলাম ভিডিও করতেছি। কইলে মোরে কি টিভিতে দেখাইবে? মুই কইলাম টিভির চাইতে বড় জিনিস দেখাইবে। আচ্ছা ঠিক আছে চলিয়ে যাও। এইবার মুই তো সোজা আটতেছি, আটার পরে এখন যে মোর পিছনের সাইডটা দেখতেছেন ওই সাইডটা হচ্ছে ফাস্টফুড জাতীয় সাইড। আমি ফাস্টফুড জাতীয় সকল কিছু পাইয়ে যাবেন, চটপটি ফুচকা সকল কিছু পাইয়ে যাবেন। চাইলে আপনারা ওখান দিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। ওই জায়গার খাবারের মান অনেক ভালো, যেটা আপনারা খাইলেই বুঝতে পারবেন। এইপর দেখলাম দুহন হাতি খাড়াই রইছে। হাতি দুগ গইলে কর মাই কর ছাও। মুই তো প্রথমে দেখে কইলাম এটা আবার আইলে কুমির দিয়া, এটা থাকে জঙ্গলে, এটা আবার পার্কে আইছে কুমির দিয়া। আসলে এটা বানাই থুই দিছে। মুই তো হাতি দেখে সামনে আটতেছি, সামনে আটার পর আবার বাজলে একটা পক্ষী। মুই আজীবন দেখলাম পক্ষী কিন্তু আকাশে ওড়ে, আজকে আবার দেখি কি সুন্দর একটা বানাই খাড়া হয়ে থুইছে। মুই তো ধরে অনেক খুশি খুশি হওয়ারই কথা, কারণ জীবনে প্রথম পাখি ধরলাম। ওদিকে আমরা যেটা টুক করে আগায় দেখতেছেন ওইটা হইছে কিন্তু নাগরদোলা। ওইখানে সবাই চড়ে। নাগরদোলাটা ছাড়লে যারা যারা ওড়ে হ্যাঁ কলজের মধ্যে পানি থাকে না, আর যারা হাড়ের রুগী আছে হেরা যদি এক ফির ওড়ে হেরা এককাল ব্রেন অ্যাটাক হয়ে মারা যাইবে। এই এরপর কথার তালে তালে অনেক দূর আইয়ে পড়লাম। আইয়ে দেখলাম একটা বাঘ বইয়ে রইছে। বাঘটার ধরে এককাল সুন্দর মতো ছবি তুললাম। আরে বাঘের কানটা ধরে দিলাম লারা লারা দেওয়ার পর এদিকে আটতে আটতে পাইলাম একটা আরও একটা নতুন বাঘ, কি সুন্দর রঙিন করা, এটার কান ধরে দিলাম মূল্য। কিন্তু বাঘ দুইটা অনেক ভালো আছে, মোরে কিছু কয় নাই। আর অন্যান্য জঙ্গলে যে বাঘ আছে মানুষ ধরে খাইয়া লাই। এদিকে আবার কয়েকজন আবার ডাক দিলে, ডাক দেওয়ার পর মুই কইলাম হাই দিয়ে দাও, দিলে হাই দেওয়ার পর আসলে অনেক ভালো লাগতেছে, কারণ নিজের একটা সোলার বেটি মনে হইতেছে। এরপর দেখতে দেখতে আইয়ে পড়লাম একটা কত বড় মাথা, ওরে মাথা রে কল্লাটা কত বড় দেখেন দি, মুই আদ লাগর পাই নাই। এই এরপর মুই সোজা আডা শুরু হলাম। আডা শুরু হওয়ার পরে আবার ফ্যান ফলোয়ারে ডাক দিলে, কয় ভাই ভাই খারান খারান খারান। মুই কইলাম আচ্ছা দাঁড়াইতেছি, তোমরা আও চললে চললে। ওরা সবাই লাখ লুকে আইয়ে পড়ছে, আইয়ে কয় ভাই ভাই আমার ভিডিও দেই। মুই কি দেখো ভালো কথা, সবাই একটা হাই দিয়ে দাও। এবার সবাই হাই দিয়ে দিলে মুই আবার হইতে চলে এলাম। আর একটা কথা, যারা যারা এখন পর্যন্ত ফলো বাটনটা গুঁতো মারে না তারা অবশ্যই ফলো বাটনটা গুঁতো মারিয়ে 1000 ফলোয়ার পূরণ করে দেন। আর যারা যারা ইউটিউব দিয়ে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা ফলো বাটনটা গুঁতো মারেন না হেরা কিন্তু বিয়ের সময় বললো বাচ্চা থাকবে 3 গা ফ্রি, কথা মনে রাখেন। আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বাদ দিই, এখন যারা যারা হরিনপালা আইছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা হরিনপালা ঘুরতে আন না অবশ্যই তারা হরিনপালা ঘুরতে যাবেন। আর যারা চেনেন না তারা অবশ্যই তুষখালী পর্যন্ত আইয়ে কইবেন যে হরিনপালা কমে সোজা দেখাই দেবে। এই যে বুটে দেখতেছেন এই রয়েছে হরিনপালা সুইমিং পুল, এখানে সবাই গোসল মোসল করে। পুকুরের মধ্যে যে গড্ডা আছে ওই ঘরে এখন মুই যামু, যাওয়ার পর আমি দেখামু যে গোসল করে কুমির দিয়া। একুলে কিন্তু সুন্দর মতো গার্ডের সিস্টেম আছে যে আমি গোসল মোসল করতে চাইলে গোসল মোসল করতে পারেন। এখন মুই যে জায়গায় দাঁড়তে আছি এইটা হচ্ছে রেল লাইন, এখান দিয়ে রেলগাড়ি মেলগাড়ি চলে।
আর মুই তো আটতেছি আর ভিডিও করতেছি, মোর তো অনেক ভয় হরতেছে, কারণ রেলগাড়ি মেলগাড়ি আইয়ে গায়ে যদি উড়াইয়ে দেয়, উড়াই দিলে মুই তো মরমু, মোর বউ পোলা না খাইয়ে মরবে। এখন আবার অনেকেই কইতে পারবেন, ভাই আমি অল্প বয়সে বিয়ে করছেন। আরে ভাই, অল্প বয়সে বিয়ে হইয়া জ্বালায় আছি। যদি কেউ মোর বউরে নিচ্ছে না অবশ্যই কমেন্টে জানাইয়েন। এদিকে আবার একটা ছোট ভাইয়ের লগে দেখা হয়ে গেলে, হে টাটা দিয়ে দিলে, মুইও টাটা দিলাম। মুই আবার এদিকে আইয়ে পড়লাম, আইয়ে দেখেন রাজা সেনান কত বড় গেডিটা। গেডিটা বানাইছে কেটা, হে মনে হয় অনেক লম্বা আনলে, হে লম্বা না হইলে হে বানাইতে পারতে না। যাই হোক, আমি মাঝে অনেক পটর পটর করলাম। মুই আইয়ে পড়লাম এই পাশে, আইয়ে দেখেন যে ছোট একটা তাল গাছ, আর ওই পাশে হইছে ছোট ছোট ফুল গাছ, হেই এর ওই পাশে হইছে কাশফুল, যা এখন গাছ ছোট ছোট, এর কারণে কাশফুল ফোটে নাই। এই কাশফুল দেখে পুরনো কথা মনে পড়ে গেছে। মুই আর মোর শেফালি কত হইয়ে বইয়ে চেগাইয়ে লেটকাইয়ে ছবি তুলছি। এখন আবার অনেকেই কইতে পারেন শেফালি কেডা ভাই? আসলে শেফালি হইছে মোর বউ, আমাগো ভাবি। যাই হোক, এখন ওই কথা বাদ দি। এখন অনেক দূর সামনে আইতে আইতে যতই যায় অত ভালো লাগে। এদিকে আবার আফারা টিকটক বানাইতে আছে। এই জায়গাটা কিন্তু একসের মচৎকার, সবাই কিন্তু আইবেনই। আবারও দেখা হয়ে গেল এলাকার ছোট ভাইগুলোকে, ছোট ভাইকে কইলাম তোমরা সবাই ক্যামেরার সামনে আইয়ে টাটা দিয়ে যাও। ছোট ভাই কয় আয় না হালার ফালা তাড়াতাড়ি আয় বেড়া। মগলক গিয়ে ক্যামেরা ফোকাস করছে, এরপর টাটা দিলাম, মুইও টাটা দিয়ে চললে এলাম অগদের। ওরা তো একসের খুশি, খুশির ঠেলায় ওরা লাফালাফি করতেছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানাই দেবা। হেই এরপর দেখা হইলে আবার এক না ভাইর লগে, নে ভাই কইলে কি খবর কি অবস্থা, মুই কইলাম একসের ভালো। হেই এরপর দেখা হয়ে গেল আর এক না ভাইর লগে, নে ভাই জিগাইলে কেমন আছেন, মুই কইলাম একসের ভালো আছি। হেই এরপর মুই কইলাম একটা টাটা দিয়ে দাও সুন্দর মতো করিয়া। হেই এরপর নে ভাই একটা টাটা দিয়ে দিলে। তো সবাই এককাল ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এই পর্যন্তই, খোদা হাফেজ সবাইকে।